বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান। উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা, ভ্রমণ, ইমিগ্রেশন, দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে। দুই দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে। একশো জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং, বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা, আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে। টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে B S B Global Network, one stop solution for higher education at home and abroad.
সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। শিক্ষার্থীর সময় উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান, অনলাইনে academic support, programming, language, English course বাধ্যতামূলক। ক্যামব্রিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণপ্রাপ্ত। শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা, হোস্টেল, ট্রান্সপোর্ট সুবিধা, প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা। সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। দশজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না। স্কুলে লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ, গান, বিতর্ক, তাইকোয়ান্দো, হাতের লেখা, art, scouting, B N C C, science club সহ অনেক বিষয়ে ক্যামব্রিয়ান কালচারাল একাডেমির শিক্ষার্থীরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে। ক্যামব্রিয়ানের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণীতে সরাসরি ভর্তি চলছে। ক্যামব্রিয়ান হতে পারে আপনার সন্তানের পছন্দের প্রতিষ্ঠান। গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান।
আসসালামু আলাইকুম। মাহে রমজানে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা পৃথিবীর মুসলমানদের উপরে কোরআনকে ফরজ করা হয়েছে, কিন্তু অনেকেই হয়তো কোরআন শুদ্ধভাবে পড়তে এবং বুঝতে অক্ষম রয়েছেন। আর এই উপলক্ষেই আমরা রমজান মাস ব্যাপী আঠাইশ পর্বে বাংলাদেশের দুটি স্বনামধন্য টিভি চ্যানেল এশিয়ান টিভিতে প্রতি রমজানে সকাল দশটা থেকে সাড়ে দশটা এবং দুপুর আড়াইটা থেকে তিনটায় বাংলা টিভিতে বিএসবি ক্যামব্রিয়ান এসো কুরআন শিখি অনুষ্ঠানটি প্রচারিত হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে যারা কোরআন শুদ্ধরূপে পড়তে পারেন না তারা পড়তে পারবেন এবং যারা ইতিপূর্বে কায়দা সিফারও পড়েন নাই তারাও কোরআন পড়তে সক্ষম হবেন। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু কোরআন পড়া নয়, কোরআন বোঝা এবং কোরআনের যে বাণীগুলো আছেন তার মর্ম অর্থগুলো উপলব্ধি করার সুযোগ হবে। প্রতিদিন যে বিষয়গুলো আলোচনা হবে টেলিভিশনের পর্দায় যেগুলো আপনারা দেখতে পাবেন সেখান থেকে তিনটি প্রশ্ন হবে, যার একটি হবে কোরআন ভিত্তিক, একটি হবে ইসলাম সম্পর্কিত, আরেকটি হবে প্রতিদিনের আলোচনায় যে বিষয়গুলো বলা হবে তার মধ্য থেকে। এই কুইজ কম্পিটিশনে যারা অংশ নেবেন বিজয়ীদের মধ্য থেকে ওমরা হজের টিকিট সহ প্রায় একশোটি পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই অনুষ্ঠান টেলিভিশন ছাড়াও ডিজিটাল ক্যামব্রিয়ান ফেসবুক পেজে এবং সিটিভি বিডি ইউটিউব চ্যানেলে দেখা যাবে। আমরা আশা করি প্রত্যেকেই অনুষ্ঠানটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য উৎসাহ যোগাবেন। আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই বোন, BSB-Cambrian এসো কুরআন শিখি অনুষ্ঠানের আজকে শেষ এবং এই ক্লাসের মাধ্যমেই এই কোরআন শিক্ষার অনন্য আয়োজনের এবারের সমাপ্তি ঘোষণা হতে যাচ্ছে। আমরা আজকে দুইটা বিষয় বলবো। এক নম্বর হচ্ছে সাক্তা। কোরআনের মধ্যে সাক্তা আদায় করা তাসবিদের ভাষায় ওয়াজিব। এই সাক্তা নিয়ে একটু আলোচনা করব আমরা। কোরআনের মধ্যে যে কয়টি সাক্তা আমি পেয়েছি তার একটি আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে মূলত দেখিয়ে দেব যে বাকি সবগুলো যে এখানে যেভাবেই আসবে তখন আপনি ওইভাবেই যেন আদায় করতে পারেন। আমরা হরকত দিয়ে একটা সাক্তা আদায় পদ্ধতি জেনে নিই। সাক্তা আদায় করা ওয়াজিব, এটা শরঈ ওয়াজিবে নয়, বরং এটা হচ্ছে তাজবিদের ওয়াজিব, অর্থাৎ জরুরত এখানে রয়েছে। একটা আয়াত অলরেডি আমরা এখানে নিয়েছি, এটা হচ্ছে কোরআনুল হাকিমের সূরা কিয়ামা এর সাতাইশ নম্বর আয়াত। আমার যে কোরআনটা আছে এটা এভাবে সাত নম্বর লাইনে আপনি এইটা পাবেন এবং এটা পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো বিরাশি। এ পর্যন্ত যত তথ্য, যেমন তিলাওয়াতের সাজদা, ইমালা, এরপরে সাক্তা, রম, ইসমাম, এরকম যতগুলো বিষয় আছে, আমার এই দুইটা কোরআন যদিও এটা খণ্ডে খণ্ডে করা হয়েছে, এখানে লেখা আছে যে সাক্তা আদায় ওয়াজিব, এখানে থামবে কিন্তু দম ফেলবে না, একই দমে আবার তিলাওয়াত শুরু করতে হবে। এই পাশে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই মূলত প্রত্যেকটা ইনস্ট্রাকশন দেয়া আছে যাতে করে শিক্ষার্থী খুব স্বাচ্ছন্দ্যে তিলাওয়াত করতে পারেন। আমরা চলে যাচ্ছি এখন সরাসরি এই জায়গাটায় দেখি, ওয়ার উপর জবর দিলে ওয়া, ককে জের দিই কি, ওয়া কি, জেরের পরে ইয়া সাকিন, আমরা একটু একালিফ টেনে বলবো অকি, লকে আকার দেই লা, ওয়াকিলা, মকে আকার দেন মা, আর শুধু ন, ওয়াকিলা মান, আস্তে আস্তে ধীর স্থিরভাবে তেলাওয়াত করুন। এতদিন আপনি কিছুই পারতেন না, আজকে মাত্র হয়তোবা বিশ মিনিট করে আটাইশতম ক্লাস, কত ঘন্টাই এবার সময় দেয়া হলো। তো এর মধ্যেই আল্লাহর রহমত আপনি এ পর্যন্ত পারছেন এবং পারছি, এই কনফিডেন্টটা তৈরি হলেও আপনি পেরেছেন অনেক কিছু। এইটা আগে মাথায় রেখে আল্লাহ শুকরিয়া আদায়ে আমরা সেজদা অবনত হব। ওয়াকিলা মান রাকিন, যদি আমরা থামি এখানে তাহলে রাক এভাবে পড়বো, কারণ কলকলা করে পড়তে হবে। সাক্তাটা তাহলে আমরা সাক্তা বলতে কি বুঝলাম? সাক্তা হচ্ছে এই রকম যখনই আমরা দেখব এভাবে ছয়টা পাঁচটা জায়গায় আমরা এভাবে পাবো। এই জায়গায় এসে আমরা থামবো, কিন্তু দমটা ফেলবো না, একেবারে শ্বাস নিঃশ্বাস ফেলবো না, এভাবে ওয়াকিলা মান রাক, ব্যাস আমি এখান থেমেছি কিন্তু শ্বাস ছাড়ি নেই। আমরা এখন দেখার চেষ্টা করব কোরআনের কোন কোন জায়গায় সাক্তা আছে। চলুন আমরা এক নজর সেটা দেখে নেই। প্রিয় দর্শক দেখুন, শ্বাস ঠিক রেখে আওয়াজ থামিয়ে পুনরায় তিলাওয়াত শুরু করাই সাক্তা। এ সাক্তা আদায় করা ওয়াজিব। নিম্নে কতিপয় সাক্তা উল্লেখ করা হলো। প্রিয় দর্শক, আমাদের যে কোরআনটি পাবলিশড হয়েছে আল কোরআনুল হাকিম নামে, এইটার যে পৃষ্ঠা সিরিয়াল, সেই পৃষ্ঠাটা মূলত এখানে উল্লেখ করা হয়েছে। তো পৃষ্ঠা নম্বর একশো পঁচাত্তর, আয়াত নম্বর একশো চুরাশি, কত নম্বর লাইনে গিয়ে আপনি পাবেন সেটাও বলা হয়েছে আট নম্বর লাইনে গিয়ে। এখানে একটি সাক্তা আছে, ঠিক এইভাবে আদায় করবেন। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় সাক্তাটা যেখানে পেয়েছি সেটা হচ্ছে সূরার নাম সূরা ইউসুফ। এই কোরআনের পৃষ্ঠা নাম্বার পাবেন দুইশো উনচল্লিশ, আর সূরা ইউসুফের উনত্রিশ নম্বর আয়াতে লাইন হচ্ছে বারো। এরপরে যেইটা পাবেন সেটা হচ্ছে সূরা কাহাফের দুইশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা, এই কোরআনের আয়াত নম্বর এক, লাইন নম্বর দুই। এরপরে আবার যেখানে সাক্তা পাবেন তা হচ্ছে সূরা ইয়াসিন, পৃষ্ঠা নম্বর চারশো চুয়াল্লিশ, আয়াত নম্বর বাহান্ন এবং লাইন হচ্ছে পনেরো। এরপরে যেটা আমরা এখন দেখালাম সূরা কিয়ামা, এরপর মুতাফফিফিনের মধ্যে গিয়ে পাবেন একেবারে শেষ দিকে তিরিশ নম্বর পাড়ার দিকে, সেটা হচ্ছে পাঁচশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর চোদ্দ, লাইন নম্বর তিন। এমনি করেই আমরা এই সাক্তাগুলো পাবো এবং আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিএসবি Cambrian এডুকেশন গ্রুপ এই চমৎকার করে আমাদের এই কোরআন শিক্ষা এবং শেখানোর ব্যবস্থা করে দিয়েছে। বিশেষ করে বিএসবি ফাউন্ডেশনের সম্মানিত chairman lion M K Bashar sir সহ তার পরিবার, আমরা নিরন্তর দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য মানজিল মকসুদে পৌঁছানোর জন্য সার্বিক সহযোগিতা সহায়তা আল্লাহ তাআলা তার রহমত দিয়ে দান করেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জায়গা জানার চেষ্টা করব, সে জায়গাটি হচ্ছে তিলাওয়াতে সিজদা। অর্থাৎ যখন তিলাওয়াত করতে গিয়ে মোট আমাদেরকে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা পনেরো জায়গায়, কোনো কোনো মাযহাবের জায়গায় বলা হয়েছে চোদ্দটি। তো চোদ্দ জায়গায় কমপক্ষে সিজদা দিতে বলা হয়েছে। এই সিজদা করা ওয়াজিব। তিলাওয়াতকারী সাথে সাথে ইচ্ছে করলে সিজদা করতে পারবেন, যদি তিলাওয়াত সাথে সাথে না করতে পারেন তিলাওয়াত শেষ করে তারপরে সিজদা করলেও হবে। অথবা যদি আজকে মনে নাও থাকে, যখনই মনে হবে তখনই তিনি তিলাওয়াতে সিজদা করবেন। তিলাওয়াতে সিজদা করার আনুষ্ঠানিকতা কোনো দরকার নাই। ওযু সহকারে শুধুমাত্র দাঁড়াবেন, দাঁড়িয়ে আর হাতও বাঁধবেন না, কিছুই করবেন না, শুধুমাত্র সিজদায় চলে যাবেন। সিজদায় চলে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদিহি, সুবহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদিহি, সুবহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদিহি তিনবার, পাঁচবার, সাতবার, যে যত পারেন বলবেন। আল্লাহ এখানে সিজদা করতে বলেছেন, এটা ইসলামের আল্লাহ তাআলার একটি নির্দেশ, অতএব এখানে সিজদা করা ওয়াজিব হয়ে আছে। আর যারা শুনবে, এই তিলাওয়াত যারা শুনলেন, তিনি যদি ঘুমন্ত ব্যক্তি না হন অথবা যদি পাগল না হয়, নাবালক না হন, তাহলে অবশ্যই তিনিও এই তিলাওয়াতে সেজদা শোনার পরে যখনই সুযোগ হবে তার উপরেও এই সিজদা করা ওয়াজিব হয়ে যায়। প্রিয় দর্শক, আমি একেবারে প্র্যাকটিক্যাল একটি সিজদা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে সোজা চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব আমরা। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি, সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি, সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। শেষ। এটাই হলো তিলাওয়াতে সিজদা। এখন এই যে আল্লাহু আকবার আমি জোরে বলেছি, আপনারা আস্তেই বলবেন, কারণ আপনাদেরকে জানানোর জন্য মূলত আমি আল্লাহু আকবারটা জোরে বলেছি। অথবা আপনি আল্লাহু আকবার না বলেও যদি শুধু সেজদায় চলে যায় তাহলেও কোনো অসুবিধা নেই, তিলাওয়াতে সিজদা হয়ে যাবে। এখন একসাথে তিন চারটা তিলাওয়াতে সিজদা আপনার বাকি আছে, তখন কি করবেন? তখন আপনি একটা সিজদা করবেন। যেমন একটা সিজদা তো করলেন, করার পরে এভাবে বসবেন, বসে আবার দাঁড়াবেন, যে এই দাঁড়িয়ে গেলাম। কিন্তু এরকম করলে হবে না যে আমি একবার এই সাজদা এভাবে দিলাম, দেওয়ার পরে আমি ঠিক বসলাম, আবার এখানে আবার দিয়ে দিলাম, একসাথে চোদ্দটা, তা হবে না। অতএব এখানে এক একটা সিজদা আলাদা আলাদা করে করে উপস্থাপন করতে হবে আল্লাহ তাআলার কাছে। সম্মানিত ভাই বোনেরা, আমরা তিলাওয়াতে সিজদা দেখানোর পরেই আমরা চলে যাচ্ছি তিলাওয়াতে সিজদা কোথায় কোথায় আছে আমরা সেটা আপনাদেরকে এক নজর, কোরআনের কোন সূরা কত নম্বর পৃষ্ঠায় কোরআনের এবং কত নম্বর আয়াতে কত নম্বর লাইনে আছে। সম্মানিত ভাই বোনেরা, আসুন, তিলাওয়াতকারী মরণাপন্ন অবস্থায় হলে তার উপর যদি তিলাওয়াতে সাজদা বাকি থাকে, খুব দেখুন কত গুরুত্বপূর্ণ, তাহলে কাউকে ওসিয়ত করে যেতে হবে যেন তার পক্ষ থেকে সাজদা আদায় করে দেয়। তাহলে বোঝা যাচ্ছে এটা কত গুরুত্বপূর্ণ একটি কাজ। এরপরে নামাজে তিলাওয়াতের মধ্যে যখন সাজদা আসে তখন ওই রাকাতের মধ্যেই তিলাওয়াতে সিজদা আদায় করে নিতে হয়। যেমন আমরা খতম তারাবির মধ্যে এরকম দেখে থাকি, হাফেজ সাহেবানরা বলে থাকেন যে দ্বিতীয় রাকাতে সাজদা আছে, মানে তিলাওয়াতে সাজদা আছে, বা প্রথম রাকাতে তিলাওয়াতে সাজদা আছে। আহ প্রথম যেই আমরা তিলাওয়াতে সাজদাটা পাবো তা হচ্ছে সূরা আরাফ এর আয়াত নম্বর দুইশো ছয়, লাইন নম্বর পনেরো, আর এই কোরআনের পৃষ্ঠা নম্বর হচ্ছে তিনশো তেতাল্লিশ। আমাদের যে কোরআনটা আমি আপনাদের সামনে দেখিয়েছিলাম ঠিক ওইটার অনুযায়ী এই এই কোরআনের পৃষ্ঠা অনুযায়ী কিন্তু এখানে পৃষ্ঠা নাম্বার এবং লাইন নাম্বার আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে সূরা রাদের পনেরো নম্বর আয়াতে লাইন নম্বর তিন, পৃষ্ঠা নম্বর দুইশো বাহান্ন। এরপরে আমরা এভাবেই দেখতে পাচ্ছি সূরা নহলে। এরপরে এখানে গিয়ে এই দেখবেন এখানে সাজদা লেখা থাকে, এখানে সূরা হাজের আঠারো নম্বর আয়াত, লাইন নম্বর চার, পৃষ্ঠা নম্বর তিনশো পঁয়ত্রিশ। এরপর হচ্ছে সূরা ফোরকান আয়াত নম্বর ষাট, লাইন নম্বর চার, পৃষ্ঠা নম্বর তিনশো ছেষট্টি। আস্তে আস্তে করে আপনি একটু দেখে নিতে পারেন। আর আরও ডিটেলস পাওয়ার জন্য তো আমাদের ফেসবুক পেজ আছে এবং সিটিভি বিডিতে ইউটিউব চ্যানেল, সেখানেও আপনি এটা পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা একটা ছোট্ট তিলাওয়াতে সিজদার আয়াত তিলাওয়াত করি, ইনশাআল্লাহ আমরা সবাই সিজদার প্র্যাকটিস শুরু করে দেবো এখান থেকেই। এটা হচ্ছে ফ, আমরা সবাই জানি ফকে আকার দিয়ে ফা, তারপর শুধু স, আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই, হয়ে গেল ফাস। জকে রস্যুকর দিয়ে জু, দকে রস্যুকর দিয়ে দু, ফাস জু দু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে বলতে হবে, এটা হচ্ছে মূল কথা। তাই পেশের পরে ওয়াও সাকিন হলে আমরা এক আলিফ টেনে বলবো। বলেন ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। এই যে শুনলেন, যারা শুনলেন সকলের উপর কিন্তু একটা সাজদা করা ওয়াজিব হয়ে গেছে। যেমন করে আমি দেখিয়েছি এভাবে একটা সাজদা দিয়ে আল্লাহর কাছ থেকে আরো একটা সাজদা আমরা সওয়াব নিয়ে নিতে পারি। ওয়া ইযা কুরিয়া আলাইহিম আলাইহিম আলাইহিম, এভাবে পড়ুন একটু একটু ভেঙে ভেঙে। হি মু মু হিম পড়ে আপনি থেমে গেছেন, কোনো অসুবিধা নাই, আবার পড়েন আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। এখানে আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত মানুষ যখন তাদের সামনে কোরআন তিলাওয়াত করা হয় তখন তারা আর সেজদা করে না, কিন্তু আমরা সাজদা করি। হুম, সেজদা করে প্রমাণ দিতে হবে। তাহলে দুইটা সাজদা কিন্তু আমরা নিয়ে নিলাম আজকে। অনুষ্ঠান শেষ হতে না হতেই আপনারা দুইটা সাজদা দিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, এরপরে আরো কিছু আছে। সূরা আলাকের উনিশ নম্বর আয়াতের মধ্যে গিয়ে ছয়শো পাঁচ নম্বর পৃষ্ঠায় পাবো আর একটা সাজদায়। প্রিয় দর্শক, এমনি করেই কোরআন তিলাওয়াত। আমরা আরেকটা জায়গা বাকি আছে, সেটা হলো ইখফা। আমরা একদিকে তিলাওয়াত চালাচ্ছি, যেমন কাল্লা, এ হলো কাফ, এটা হলো লামে তাসদিদ, এ হলো ককে আকার, শুধু ল, লয়ে আবার আকার, কাল লা একালিপ টানবো, তুতি হু, তকে রস্যুকার, তকে রস্যিকার, আইন সাকিন, হকে রস্যুকার, তকে রস্যুকার দিলে তু, তকে রস্যিকার দিলে তুই, এরপর আইনটাকে গলার মাঝখানে নিয়ে বলেন তুতি, হকে রস্যুকার দিলে হু, লা তুতি হু, ওয়াস, ওয়াস আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই, শুধু ছয়ের কাছে ওয়াস জু, তারপর শুধু দ, ওয়াস জুদ, এরপরে ওয়া শুধু ক, আলিফে কিছু নাই, আপাতত আমারও কোনো চিন্তা নেই। ওয়াক, ওয়াক কলকলা করুন, ওয়াক তা রি ব, বটা কলকলা হবে, ওয়াক তারিব। রা যখন র, এই র অক্ষরটা যখন জের হয় তখন বারিক করে পাতলা করে পড়তে হয়, জবর এবং পেশ হলে তখন সেটা একটু মোটা করে পড়তে হয়। আর এই র সাকিন, তার পূর্বের অক্ষর যদি জবর কিংবা পেশ হয় তাহলেও এটাকে মোটা করে পড়তে হয়, আর পূর্বের অক্ষর জের হলে র যখন সাকিন হয় তখনও পাতলা করে পড়া, এটাই ভালো। আসুন আমরা আজকের এই আয়াতটা তিলাওয়াতের মাধ্যমে একটু দেখে নেই। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। আহ, আল্লাহ বলছেন যে শোনো, তোমরা আমাকে সাজদা করো আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা সাজদা করে, লা হিজাবা বাইনাল্লাহি ওয়া বাইনা আবদি, বান্দা এবং আল্লাহর মধ্যে আর কোনো পর্দা থাকে না। আমরা আজকে আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করি, প্রাণ ভরে রব্বুল আলামিনের কাছে দুটো হাত উঁচু করি। আপনারা কোরআনের সাথী, অতএব আসুন একমাত্র আল্লাহর কাছে সেজদা অবনত হই, আল্লাহ রব্বুল আলামিনের কাছেই চাই। আসুন আমরা সকলে আল্লাহ তাআলার কাছে একটু সময়ের জন্য দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা যায়্যিন আখলাকানা বিআনওয়ারিল কুরআন, আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিআনওয়ারিল কুরআন রমাদান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আঠাইশটি পর্ব শেষ হলো। চেষ্টা করা হয়েছে তোমার বান্দারা বান্দিরা যেন কোরআন শিখতে পারে। আল্লাহ আমার অযোগ্যতা অক্ষমতা থেকে তুমি দূর করে দাও। আমার যে ভুল কথাগুলো ছিল আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ নেক কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন এসো কোরআন শিখি BSB-Cambrian কর্তৃক আয়োজিত অনুষ্ঠানকে কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের জন্য মধ্যে বজায় রাখো। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই আয়োজনকে আমাদের নাজাতের জরিয়া করে দাও। আল্লাহ BSB-Cambrian এডুকেশন গ্রুপকে তুমি কবুল করে নাও। এর সাথে সংশ্লিষ্ট যারা আল্লাহ তোমার হাতে সোপর্দ, তুমি তাদের জন্য জিম্মাদার হয়ে যাও। তাদের সমস্ত হাজতগুলোকে আল্লাহ তুমি পুরা করো। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত ভাই বোনেরা কষ্ট করে করে সময় দিয়ে দিয়ে এই কোরআনের ক্লাসকে উপভোগ করেছেন, আল্লাহ তাআলা তুমি সময়গুলোকে নাজাতের ওসিলা করে দাও, শ্রেষ্ঠ ইবাদত হিসেবে মঞ্জুর করে নাও। ঘরে ঘরে কোরআন তেলাওয়াতে যেন অভ্যস্ত হয়ে উঠতে পারে সবাই, সব বয়সী মানুষেরা, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন কোরআনকে আমাদের বন্ধু বানিয়ে দাও। আল্লাহ তাআলা কোরআনকে আমাদের সাথী বানিয়ে দাও। জীবনে কোনো নেক করতে পারি নাই আল্লাহ, একটাই উসিলা আমাদের সামনে, আমরা কোরআনের খাদেম, আমরা কোরআনের কাজ করেছি, কোরআনের জন্য মেহনত দিয়েছি, আল্লাহ এর বরকতে তুমি আমাদেরকে মাফ করে দাও। নেপথ্যে অনেকগুলো হাত ঘুরে ঘুরে তোমার বান্দাদের বান্দিদের সামনে কোরআনকে উপস্থাপন করা হয়েছে। আল্লাহ তুমি সকলকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। করোনা ভাইরাস থেকে আল্লাহ তুমি সকলকে হেফাজতে রাখো। আল্লাহ কোরআনের বরকতে তুমি সকলকে আল্লাহ হেফাজতে রাখো, সকলের নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ কোরআনের কাছে এনেছো, কোনোদিন আর কোরআনের বিরুদ্ধে নিও না আমাদেরকে। আল্লাহ কোরআন নিয়ে চলতে পারি, কোরআন নিয়ে বলতে পারি, কোরআন নিয়ে বাঁচতে পারি, কোরআন নিয়ে মরতে পারি, সে তৌফিক দান করো। বাংলাদেশ সহ তামাম দুনিয়া আল্লাহ তাআলা তোমার কোরআনের রাজ, কোরআনের বিধান, কোরআনের পতাকা উড্ডীন করার মতো পরিবেশ তৈরি করে দাও। আল্লাহ তাআলা সকলকে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দাও। যে সমস্ত ভাই বোনেরা দূর থেকে এই মুহূর্তে মুনাজাতে শামিল হয়েছে, জানি না কার মাকে হারিয়ে তোমার কাছে হাত পেতেছে। গত বছর তার আগের বছরও মাকে নিয়ে ইফতার করেছি, এবছর মা নাই, মায়ের চেহারা আর দেখা হলো না, বাবা নাই। আল্লাহ তাআলা প্রত্যেকের মা বাবাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তাআলা মা বাবা যাদের বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যারা অসুস্থ হয়ে হাসপাতালে, আল্লাহ তুমি সুস্থ হয়ে বাড়িতে ফেরার সুযোগ করো। যারা ইন্তেকাল করেছেন সকলকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দাও, জান্নাতবাসী করে নাও। আল্লাহ তাআলা শোক সন্তপ্ত পরিবারকে তোমার রহমত দিয়ে সান্ত্বনা দাও। আল্লাহ তাআলা মরণ তো একদিন আসবে, রব্বুল আলামিন যে জন্য দুনিয়ায় পাঠাইলে কোনো কোনো আমল করতে পারলাম না, দুনিয়াটার মধ্যে শুধু মোহমায়ায় পড়ে রইলাম, শয়তানের ওয়াসওয়াসায় দিন কাটাইলাম। আল্লাহ একটা দোয়া করি, মরণ যেদিন আসবে এইরকম একটি রমজান রোজা মুখে তুমি ইন্তেকাল দিও। আল্লাহ তাআলা ইন্তেকালের সময় কলিজার টুকরা সন্তান কিংবা ভালো একজন আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও।
কোরআনের কথা বলছি, কোরআনের পথে চলছি, এমন অবস্থায় শাহাদাতের মাউত নসিব করে দিও। মৃত্যু যন্ত্রণা বড় কষ্টের, সহ্য করতে পারবো না মালিক। আল্লাহ তাআলা সেই কঠিন মুহূর্তে নবীজির নূরের চেহারাখানা একবার দেখতে দেখতে আসানের সাথে পরাণ পাখি বের করে নিও। আল্লাহ তাআলা যারা কোরআনের সাথে ছিলেন, আত্মার যে সম্পর্ক আমাদের গঠিত হয়েছে, কিয়ামতের দিন তুমি আমাদের সকলকে তোমার আরশের নিচে একত্রে একটু জায়গা করে দিও। আল্লাহ ইন্তেকালের সময় সকলার জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।
বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান। উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা, ভ্রমণ, ইমিগ্রেশন, দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে। দুই দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে। একশো জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং, বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা, আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে। টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে B S B Global Network, one stop solution for higher education at home and abroad.